এইখানটায় ছিল অনেক বড় একটা পুকুর, কিছুদিনের মধ্যেই ভরাট করে দিল। পার্ক তৈরি হবে, রেলের বিশাল বড় একটা পার্ক। এখনো কাজ চলছে ভরাট করবার।
নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
অনেক নোংরা ছিল জায়গাটায়, তো জল ছিল, তার মধ্যে ছিল অনেক ঘাস। সামনের দিকে মোষ আসছে, আর এই দিকটায় হবে হচ্ছে বোটিং। বাবারে, মোষ থেকে সাবধান হই। অতটা গর্ত বাকি রয়েছে ভরতে। পার্ক, ওই দেখো ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আর চলছে না, এত ধুলো উঠছে রাস্তায়, ধুলো ভর্তি। গেছিলাম হসপিটালে, ডাক্তার দেখিয়ে এখন ঘরের দিকে যাচ্ছি।
আজকে রাতে আবার আছে একটা বিয়ে বাড়ি, তার জন্য আবার যেতে হবে একটা গিফট আনতে।
দেখা যাক কেমন হয় পার্কটা, কবে তৈরি হবে তা কে জানে, এখনো অনেক সময় লাগবে। ভাবছি বিকেলের দিকে একটু বাজারের দিকে যাব, কিন্তু দেখো আকাশের অবস্থা, বৃষ্টিটা কমলে দেখি যাওয়া যায় কিনা। তো কালো মেঘ করে এসছে।
এখন বাজে চারটে, রেডি হয়ে গেছি, বৃষ্টিও কমে গেছে, যাব হচ্ছে গিয়ে বাজারে। আর মুখে এইখানটায় দেখো একটা গোটা হয়েছে।
বাজার থেকে চলে আসলাম, গেছিলাম একটা গিফট কিনতে। আজকে আছে হচ্ছে একটা বিয়ে বাড়ি। ফ্রেশ হয়ে নিলাম, হাত মুখ ধুয়ে। চলো এবার তাহলে বিয়ে বাড়ি যাবার জন্য রেডি হয়ে নিই। রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাবার জন্য। যা গরম পড়েছে। চলো, এই হচ্ছে আমার লুক।
এখন বাজে রাত নটা, নটার সময় বেরিয়েছি। তাহলে চলো যাওয়া যাক বিয়ে বাড়িতে। বিয়েটা হচ্ছে হোটেলে, সেখানটাই যাব।
বিয়ে বাড়ির ভেতরে যাচ্ছি।
যাদের বাড়িতে বিয়ে হচ্ছে এরা আমার অনেক দিনের পরিচিত, মানে আমি এখানে আসার পর থেকেই এদেরকে চিনি। এখানটায় যা গান বাজছে সেগুলো তো আর দেয়া যাবে না, সেই জন্য মিউজিক অ্যাড করে দিলাম। এখন অনেকটাই রাত হয়ে গেছে, আমাদের খাওয়াও হয়ে গেছে। রাত সাড়ে দশটা বেজে গেছে। অনেক বড় জায়গা খালি হয়ে গেছে। আমরাও এবারে বেরোবো। শরীরটা এত খারাপ, তার মধ্যেই বিয়েবাড়ি না আসলে নয়, সেই জন্য আসলাম। এখান থেকে খাবো বেনারসি মিষ্টি পান।
খাওয়া দাওয়ার ব্যবস্থা অনেক ভালো ছিল এবং অনেক কিছু আইটেমও ছিল। খাওয়া হয়ে গেছে, এবার লাস্টে খাচ্ছি একটা মিষ্টি পান। পানটা রেডি হচ্ছে, মিষ্টি পানটা মুখে পুড়ে তারপরে ঘরের দিকে যাব। পানে কিন্তু অনেক ধরনের মশলা দিল, কী সব দিল অত সব আমি জানিও না, শুধু চুন আর জর্দা দিতে না করেছি, খয়ের এসব যেন না দেয়। গণেশ ঠাকুরটার সামনে দাঁড়িয়ে একটু ফটো তুলে নিচ্ছি।
যাত্রীর লোক আসছে, দেখ গিফট, ডাব্বা বোঝাই গিফট।
আমরা এখন খাওয়া দাওয়া শেষে বাইরের দিকে যাচ্ছি। কন্যা যাত্রীর লোক আসছে, চলো তাড়াতাড়ি যাই চলে।
রিফ্লেক্টর নাকি এটা? হ্যাঁ, এটা কি রিফ্লেক্টর নাকি?
একদম সামনেই হচ্ছে মেন রোড, আর এই গাড়িতে করে এসছে কন্যা যাত্রী।
এই যে এদিকে গ্রিন গ্রিন আসছে না।
রাত হয়ে গেছে এগারোটা, ব্লগটা আর বাড়াবো না। আমার আজকে ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you, good night.